Good morning everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আবার একটা ব্লগে তোমাদের অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকাল সকাল চা করতে চলে এসেছি। চা করা হয়ে গেছে, চাটা খেয়ে তারপরে সকালের ব্রেকফাস্ট বানাতে হবে, তোমাদের দাদাভাই যেটা খাবে। ম্যাগি সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু মটরশুঁটি কেটে নিয়েছি। এই ঠান্ডাটা আছে বলে এই ম্যাগিটা খেতে ভালো লাগে মটরশুঁটি দিয়ে। চা নিয়ে দুজন মিলে খেয়েও নিলাম, কিন্তু তখন ভিডিও আর কোনো করাই হয়নি, কারণ দুজনে খুব ইম্পর্ট্যান্ট কথা বলাতে এত ব্যস্ত হয়ে গেছি, ভিডিওর কথা মাথা থেকে বেরিয়ে চলে এসেছে। তারপর ঘর ঝাঁট দেওয়া কমপ্লিট করে আবার চলে এসেছি রান্নাঘরে সকালের খাবারটা বানানোর জন্য, যেটা তোমাদের দাদাভাই খাবে। বড়মশাইকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম, বড়মশাই আদেশ দিয়েছিলেন যে এরকম একটু ড্রাই ম্যাগি খাবে, তাই আজকে ম্যাগি আবার করেছি। তো এটাই আজকে সকালে ব্রেকফাস্ট করবে। সকালে ব্রেকফাস্ট রেডি করে রেখে চা খেয়েছিলাম, চা করেছিলাম, সেগুলো সব ধোয়াধুয়ি করে এখন চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য। আর সকালে ঘুম থেকে উঠেই তো ঘর ঝাঁট দিয়ে নিয়েছি, সামনের বারান্দা জল দিয়ে ধুয়ে তোমাদের দাদাভাইয়ের গাড়িতে জলও দেওয়া হয়ে গেছে। ভিডিও টিডিও তখন আর কিছুই করা হয়নি, কারণ সকালবেলা না আমি যখন কোনো কাজ করি তখন আমার না ভিডিওটা অন করে কাজ করার মতো মুড থাকে না, কারণ আমি সকালবেলা একটা আলাদা স্পিডে কাজ, আমার মনে হয় যে এই কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে তারপরে আমি রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে ঢুকে সকালের খাবার দাবার থাকে, সেগুলো আবার কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার একটা ধাপ থাকে, মানে এরকম করে তো সারাদিন চলতেই থাকে একটার পর একটা স্টেপ। তো সব কটা তো আর সেইভাবে ক্যামেরায় ধরা হয় না, কোনো কোনো দিন শেয়ার করতে পারি, কোনো কোনো দিন পারি না। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানা গুছিয়ে নেওয়ার পরে তারপরে আবার যে বাকি কাজকর্মগুলো আছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখো, তোমরা সাথে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা। Good morning everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে তো সরস্বতী পুজো, তার সাথে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো সব মিলিয়ে আজকের দিনটা খুবই একটা সুন্দর দিন। ভগবানের কাছে প্রার্থনা করব সবার আজকের দিনটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। সরস্বতী পুজো মানে বাঙালির কাছে আলাদাই একটা অনুভূতি। অনেক ছোট থেকে সরস্বতী পুজো মানে সরস্বতী পুজোর প্রতি আলাদা একটা ফিলিংস ছিল, কারণ যেহেতু আমাদের নিজেদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে পুজো হতো, খুব ছোট থেকে এই সরস্বতী পুজোটা খুব আনন্দ করতাম। তো যাই হোক, আজকে 5 বছর হয়ে গেল সরস্বতী পুজো থেকে আমি অনেকটাই দূরে, কারণ এখানে থাকি, তাই সেভাবে আর পুজো পার্টিসিপেট করা হয়ে ওঠে না। প্লাস আমাদের শ্বশুরবাড়িতে সরস্বতী পুজোটা ওইভাবে হয় না, কারণ ওখানে রান্না পুজোটা আছে, মানে সরস্বতী পুজোর দিন রান্না বান্না হয়, পরের দিন পান্তা ভাত খাওয়া হয়। যদিও আমাদের লক্ষ্মী মন্দিরে সরস্বতী পুজো করে বাচ্চাগুলো। তো সব মিলিয়ে সরস্বতী পুজোটা যেন জীবন থেকে কোথায় যেন একটা যেন আস্তে আস্তে মিলিয়ে গেছে। তবে ইচ্ছে আছে নিজের মতো করে কোনো এক সময় সরস্বতী পুজোটাকে শুরু করব, কারণ সরস্বতী পুজো এলে প্রচণ্ড মন খারাপ হয়ে যায়, কারণ যেহেতু বাড়িতে পুজো হতো, প্রচুর জাঁকজমক করে পুজো হতো এবং সেই সরস্বতী পুজোর মধ্যে আমি এতটা বেশি ইনভলভ হয়ে যেতাম, ঠাকুর আনা থেকে পুজোর বাজার করা থেকে A to Z সব কিছু নিজে হাতে করতাম, যার কারণে আজকের এই দিনটাতে প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু কিছু করার নেই, জীবনে কিছু কিছু সময় আসে যেটাকে মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। এটাই আমাদের জীবন, সব কিছুর সাথে তাল মিলিয়ে চলতে হয়। সময়ের সাথে সাথে অনেক কিছুই আমাদের জীবন থেকে চলে যায়, আবার নতুন অনেক কিছুই আমাদের জীবনে আসে। সেই সব কিছুকে অ্যাকসেপ্ট করে আমাদেরকে বাঁচতে হয়। তো যাই হোক, আজকের দিনে এত ভারী ভারী কথা বলবো না, সবাই খুব ভালো করে এনজয় করো। আর দেখি সন্ধ্যাবেলা যদি সেরকম পসিবল হয় একটু বেরোবো ঠাকুর দেখতে। আর এখন মোটামুটি সংসারের কাজবাজগুলো করতে হবে। সকাল তো অনেক আগেই হয়ে গেছে, কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি অনেক লেটে। চা খাওয়া হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই অলরেডি খেয়েও নিয়েছে, তখন আমি আর ভিডিও ক্লিপ করিনি, ওই যে বললাম সকাল থেকে মনটা প্রচণ্ড খারাপ। আর এখন আমি মোটামুটি ঘরের কাজগুলো কম বেশি হয়েই গেছে, এখন আমি স্নান করব, পুজো করব, তারপরে দেখি ওখানে তো বাড়িতে রান্নাবান্না হচ্ছে, আর আমি এখানে দেখি দুজনের মোটামুটি যেমন মানে যতটুকু পারবো চেষ্টা করব করার, কারণ যেহেতু এগুলো নিয়ম, যেখানেই থাকি না কেন, দূরে থাকি কাছে থাকি যেখানেই থাকি না কেন, নিয়মগুলো তো একটু আধটু পালন করতেই হয়। চেষ্টা করব তোমাদের সাথেও শেয়ার করার। এর আগে হয়তো একটা ব্লগে তোমরা দেখেছিলে, 2 বছর আগে মনে হয় আমি গিয়েছিলাম, তখন সরস্বতী পুজোতে ওখানে ছিলাম, তখন ওখানকার ওই যে রান্না পুজোটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো আজকে না হয় এই বছর আমার এখানকার ব্লগই তোমরা দেখো আর উপভোগ করো, সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখো আর পাশে থেকো।
স্নান তো করা কমপ্লিট হয়ে গেছে, পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাকে একটু রান্নাবান্নার দিকে যেতে হবে। তার আগে আমাকে একটু দেখতে হবে ফ্রিজে কি অবস্থা, ফ্রিজে কি কি আছে। তো চলো একটু ফ্রিজটা খুলি। হচ্ছে আমার ফ্রিজের কন্ডিশান। ফ্রিজ থেকে আগে মাছের ডাব্বাটা বার করি, কারণ মাছটা তো আগে বরফ গলাতে হবে। এই যে এখন এখানে থাক, আমি বাকি সবজিটা বার করে আনি। বাড়ি থেকে ইয়া বড় একটা কুমড়ো দিয়েছিল, বাবারে এই কুমড়োটা কি ভারী। ইয়া বড় একটা কুমড়ো, ভাবছি এটা আজকেই রান্না করব। আর কুমড়ো হবে তার সাথে পুঁই শাক না দিলে ভালো লাগবে, তাই আমি অলরেডি পুঁই শাকও কিনেছি। আর এখানে দেখি কি সবজি আছে। এটা তো পুদিনা পাতা, আর হচ্ছে পালং শাক, টমেটো আছে, শিম আছে। আচ্ছা, আর এগুলো কি আছে? এগুলো ক্যাপসিকাম আছে। টমেটোটা বের করি, বাপরে উফ। বেশি কিছু সবজি সেরকম নেই, কারণ বাড়িতে ছিলাম না তো, এদিক ওদিক যাওয়া হচ্ছিল, তার জন্য বেশি কিছু সবজি কেনা হয়নি। টুকটাক সবজি কিনেছিলাম। পালং শাকটা বের করেছি, এগুলো আমি মিনিটসেই কিনেছি। এই পালং শাক, পুঁই শাক, তারপর ধনে পাতা, এসব কিনেছিলাম। আর এটাতে বাড়ি থেকে শিম দিয়েছিল, কিছু সিম খাওয়া হয়েছে আর এখনও কিছু সিম আছে। তো চলো এইগুলো দিয়ে কি করব সেটাই ভাবছি। মাছটাতে দিয়ে তো দুটো পদ হবে, একটা ঝাল হবে আর একটা টক হবে, কারণ এটা হচ্ছে নিয়ম, ঝাল আর টক দুটো করতে হয়। চলো আস্তে আস্তে সবজিগুলো কাটি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে কুমড়োটাকে কাটতে হবে, বেশি দিন তাহলে কুমড়োটা খারাপ হয়ে যাবে। কুমড়ো দেখা যাক কি কি করি না করি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর সাথে থেকো। এই যে দেখো, এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, তখন আর ভিডিও করিনি, মানে ঝটপট করে তরকারিটা চাপিয়ে দিয়েছি। বাঁধাকপিটা হতে থাক, এদিকে কড়া বসিয়েছি, এদিকে কুমড়ো কাটা হয়ে গেছে, কুমড়ো আর নিচে পুঁই শাক আছে। আর এদিকে মাছ সব বের করে নিয়েছি, মাছে লবণ হলুদ মাখাবো। আর এই যে সব কাটাকুটি হয়ে গেছে। তো চলো দেখতে থাকো কি কি রান্না করি। খুব একটা বেশি পদ করবো না, কারণ যেহেতু দুজন খাবো, বাড়িতে হলে কি হয় অনেকজনকে মানে নেমন্তন্ন করা হয়, সেই কারণে অনেক কিছু রান্না করা হয়। এই যে মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে হচ্ছে কুমড়োর তরকারি, বাঁধাকপিটা হয়ে গেছে, কুমড়োটা হচ্ছে, কুমড়োটা কাঁচা কুমড়ো গলে যাবে, এই জন্য জল দিইনি, একদম হালকা আছে ভাপে করছি।
আস্তে আস্তে রান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু মোবাইলটা এখন চার্জ কম আছে, তাই কন্টিনিউ ভিডিওটা করতে পারছি না, আবার পরে দেখা হচ্ছে। দেখো কুমড়োর তরকারি হয়ে গেছে, কুমড়ো দিয়ে পুঁই শাক আর বাঁধাকপি হয়ে গেছে, এখানে মাছের টক হয়ে গেছে, আর এখানে ভাত ফুটছে, আর এখানে মাছের ঝাল দেওয়া হচ্ছে। আর আজকে বড় হাঁড়িতে বসিয়েছি তার একটাই কারণ, দিনের বেলা রাত্রেবেলা প্লাস কালকে পান্তা খাওয়া হবে একবার, তো সেই জন্য একটু বড় হাঁড়িতেই বসিয়ে দিলাম। আর একবারই করতে হবে, আজকেই করে নিতে হবে সব কিছু, তো সেই কারণে। তো এটা ঝালটা হলে আর আলু শিম ভাজাটা ভাজবো একদম লাস্টে। একটা রিভিউ নেব, কেমন হয়েছে রান্নাগুলো? ভালো হয়েছে? আজকে ভাত খাচ্ছে, কালকে পান্তা খাবে, এগুলো দিয়েই খাবে। সোনু এখন খাচ্ছে। ঠিক আছে, তুমি খাও, আমি একটু বসি। কিছু দরকার হলে আমায় ডাকবে, হ্যাঁ?